অমৃত ভারত প্রকল্পের কাজ দেখতে জলপাইগুড়ি রোড স্টেশনে ডিআরএম। মঙ্গলবার আলিপুরদুয়ার ডিভিশনের ডিআরএম জলপাইগুড়ি রোড স্টেশন পরিদর্শন করেন। জলপাইগুড়ি রোড স্টেশনে চলছে অমৃত ভারত প্রকল্পের কাজ, আর এই প্রকল্পের কাজ কতটা এগিয়েছে তা দেখার জন্য ডিআরএম জলপাইগুড়ি রোড স্টেশনে পরিদর্শন করেন। আগামী মার্চ মাসের মধ্যে এই অমৃত ভারত প্রকল্পের কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে। রোড স্টেশন পরিদর্শনের সময় আরপিএফ দের নিরাপত্তা বেশ কড়া ছিল। এদিন সংশ্লিষ্ট কাজের মানও খতিয়ে দেখেন তিনি।
इंस्पेक्शन किया है आज एनसीबी से लेकर इस सेक्शन का पूरा, जो कई स्टेशनों पे अमृत भारत पर चल रहे हैं, तो वो जितना जल्दी हो सके यात्रियों को बेहतर सुविधा मिल सके, तो वो सब सारे वर्क देख रहे हैं और प्लस जो अपने सेफ्टी इंश्योर करने के लिए वो सारे इंस्पेक्शन।
অমিত বণিকের প্রতিবেদন, ccn তরাই ডুয়ার্স সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।